হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। সো এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি কালেকশন নিয়ে চলে এসেছি, মোস্ট বিউটিফুল হোয়াইট লাভার আপুদের জন্য। দেখতে পাচ্ছেন স্ক্রিনে এত চমৎকার একটি পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, আর কালারটাও একদম সবার ডিমান্ডেবল কালার। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। টোটালি হচ্ছে আমাদের কাছে তিনটি কালার এসেছে। দেখেন কালারগুলি কত কিউট। আমরা এক এক করে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। কামিজের যেই থিমটা আছে দেখতেই পাচ্ছেন এত সুন্দর আর এত গর্জিয়াস হেভি স্টিচের একটি এমব্রয়ডারি কাজ করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজগুলি করা আছে। এখানে কিন্তু দুইটি ধাপে কাজ করা আছে, একটি হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, আরেকটা হচ্ছে আপনার মাল আরেকটি কালার যেটা হচ্ছে পেঁয়াজ কালার সুতা দিয়ে কিন্তু হ্যাভি একটি স্টিচের একদম জ্যাম স্টিচের কাজ করা আছে, এত সুন্দর। আর এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, দেখেন কতটা সুন্দরভাবে সুন্দর একটি কাট ওয়ার্কের ডিজাইন করা আছে, একদম পিওর কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। আর কাপড় একটু ধরো তো, কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্যই হবে। আর ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে পাবেন, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, হাতার সামনে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার দেওয়া থাকবে। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর আর কত বড়, সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এত সুন্দর এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. তো এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন, হ্যাঁ লুক, এত সুন্দর একটি কালার। সো এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসেই কিন্তু এগুলো পারচেস করে নিতে পারবেন। অ্যান্ড আপনারা যারা আমাদের চাঁদনি চকের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় দোকানটাই আমাদের। সো আমাদের এখানে আলহামদুলিল্লাহ কাস্টমার সব সময় বেশি থাকে। সো কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে আনকমন কালেকশনগুলো কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল দিই। যেমন আজকে যে প্রাইসটা আপনাদেরকে যে প্রাইসে দিয়েছি এই প্রাইসটা কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আর এগুলো আপনার বাইরে থেকে যে কোনো চ্যানেল বা পেজ থেকে নিতে হলে মিনিমাম আরও দুই থেকে তিনশো টাকা বেশি দিয়ে নিতে হবে। সো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। এগুলো যে কাপড়, আপনি কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে এত প্রিমিয়াম কোয়ালিটি হোয়াইটের ভিতরে কাপড় হয় নাকি, এত প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের শেষ কালারটা। সো আপনারা যারা প্রতিনিয়ত নতুন uncommon কালেকশন দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন uncommon ডিজাইনগুলো দিয়ে থাকি। সো এখন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।